গণিত যখন প্রেমে পড়ে ফর্মুলার গান গাই, পায়ের প্রেমে পাই পাই করে রাত দিন ঘুম নাই। অঙ্ক দিল প্রেমপত্র, এক্স আর ওয়াইয়ের খেলা, সলভ করতে গিয়ে দেখি এ তো ভালোবাসার মেলা। লিমিট যত বাড়াই আমি ততই তুমি কাছে, ইন্টিগ্রালের ভেতর লুকায় তোমার মনের যাচে। ভেক্টর পেলে ডিরেকশন পাই, স্কেলার শুধু মান, তুমি আমার ফাংশন আর আমি তোমার দায়। ক্যালকুলাসে ভুল করি যত ততই তুমি রেগে, প্রেম যে হলো নেগেটিভ রুট মেলে না সহজে। তবু বলি অতিভুজ তুমি, আমি দুই পাশে, পিথাগোরাসের প্রমাণ দিলেই জুটি মিলবে একসাথে। আসুন সবাই একসাথে গণিত বুঝি এবং গণিতের প্রেমে পড়ি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।